আসসালামু আলাইকুম বন্ধুরা, Md Jewel বলছি। বন্ধুরা, কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিভাবে আপনি আপনার চ্যানেল সাবস্ক্রাইবার বাড়াবেন। সেই ভিডিওটা অনেকজনে দেখেছে, অনেক ভালোবেসেছে, লাইক দিয়েছে, কমেন্ট করেছে। আপনাদেরকে আজকে ভিডিওতে শেয়ার করে যাচ্ছি যে আপনি গুগল থেকে কিভাবে আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার বাড়াবেন। হয়তো বা বিষয়টা আপনার কাছে অন্যরকম লাগছে, আজকে ভিডিওটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেলে যদি পাঁচটা দশটা সাবস্ক্রাইবার থাকে আপনি কিন্তু গুগল থেকেও সাবস্ক্রাইবার বাড়াতে পারেন। কিন্তু এটা একটা সিক্রেট টিপস, এই জন্য আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। ভিডিওটা কোথাও স্কিপ করা যাবে না, কেননা আপনি যদি ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে কখনোই সাবস্ক্রাইবার ভিউজ দুটোটাই বাড়বে না। যখন আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে তখন আপনার চ্যানেলে ওয়াচ টাইম, আপনার চ্যানেলের ভিউজ এবং আপনার চ্যানেল থেকে মনিটাইজ করে ইনকাম করতে পারবেন। বিষয়টা এরকমই তো, ঠিক না? ইনকাম করতে চাইলে অবশ্যই আপনার চ্যানেলে প্রথমে প্রথমে কিন্তু সাবস্ক্রাইবার লাগবে, তারপরে ভিউজ লাগবে।
হ্যাঁ বন্ধুরা, ডাইরেক্টলি এখন মোবাইল স্ক্রিনে আসলাম। আসার পরে আপনাদেরকে দেখাবো যে গুগল থেকে কি আসলে সাবস্ক্রাইবার নেওয়া যায় কিনা। এটার জন্য প্রথমে আপনাদেরকে গুগলে চলে যেতে হবে। আমি কিন্তু ডাইরেক্টলি এখন গুগলে চলে যাচ্ছি। আপনাদের এখন এখানে প্রথমটাও আছে, এইটাও আছে। এখন এই যে সাইটটা, এই সাইটে থেকে আমরা কি করতে পারবো, সাবস্ক্রাইবার পারবো, এটা কিন্তু আমাদের কিন্তু মাথায় খেলে না। দেখেন আমরা এইসব এই এই সাইটটা যে আছে, সাইটটার কিন্তু অলরেডি অনেকটি ভিডিও আপনি পেয়ে যাচ্ছেন গুগলে, এবং এই সাইটে দেখতে পারতেছেন লোকেরা কিন্তু এটাও সার্চ করতেছে, দেখতে পারতেছেন YouTube backlink generator, name tools, YouTube subscribe, এই দেখতে পাচ্ছেন name tools shorts, free subscribe, এবং দেখতে পাচ্ছেন গ্রেট অন টুলস। এই যে অপশনটি দেখতে পারতেছেন না, লোকেরা এটি সার্চ করতেছে, যেহেতু এইখান থেকে আপনি সাবস্ক্রাইব নিতে পারবেন, হ্যাঁ সাবস্ক্রাইব নিতে পারবেন, এই জন্য কিন্তু এই সাইটটা আপনাদেরকে আমি শেয়ার করতেছি। টুলসে ক্লিক করার পরে এখন নিম টুলসের সাইটটাতে কিন্তু আমি চলে আসলাম। আসার আগে যেহেতু এখানে আসলাম, এখন আমরা ব্যাক করে চলে যাব। যাওয়ার পরে আমরা একটা ভিডিও নিয়ে নিব, মানে আমার চ্যানেলে একটা ভিডিও নিয়ে নেব লিঙ্ক। আমি আমি ওয়াইটি স্টুডিওতে আসার পরে আমি কন্টেন্টে ক্লিক করলাম। কন্টেন্টে ক্লিক করার পরে আমি একটা ভিডিওস নিয়ে নিব, ধরেন এটাই নিয়ে নিলাম আপডেটটা। আমি এখান থেকে শেয়ার ভিডিওতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি জাস্ট কী করলাম, এই কপিতে গেলাম। কপিতে যাওয়ার পরে আমি এখানে আবার ক্রোমে চলে আসলাম। ক্রোমে আসার পরে এখানে কিন্তু একটা দেখতে পারতেছেন type any word to search S E O tools. আমরা এসইও নিব না, আমরা এখান থেকে সাবস্ক্রাইবার নিব। সাবস্ক্রাইবার নেওয়ার জন্য আমি নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব ব্যাকলিংক, ইউটিউব টুলস, আর এখানে দেখতে পাচ্ছেন জেনারেটর। আমরা কি করব, আমরা এখানে ক্লিক করব, ইউটিউব ব্যাকলিংকে ক্লিক করব। কেন করতেছি, কিভাবে সাবস্ক্রাইবার পারবেন, ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। আমি কিন্তু এই যে পাঁচশো সাবস্ক্রাইবার মাইলস্টোনটা আমি ক্লিয়ার করলাম, আমি কিন্তু এইভাবেই করছি। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের বলতে চাই, এখান থেকে যে সাবস্ক্রাইবারটা নেবেন, এটা কিন্তু আপনার চ্যানেলটা যখন হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ হবে তখন এখান থেকে নিতে পারবেন না। যখন আপনার চ্যানেল মনিটাইজ হবে না, মনিটাইজ এখন তো হয় নাই, ঠিক না, এখন তো হয় নাই, তখন আপনি এই সব সাইট থেকে সাবস্ক্রাইবার নিতে পারবেন, সমস্যা নেই। এখন আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখানে ক্লিক করব, ইউটিউব ব্যাকলিংকে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্যাকলিংকে আসলাম। এখানে তারা বলে দিয়েছে ইন্টারভিউ ভিডিও লিঙ্ক। আমি যে ভিডিও লিঙ্কটা কপি করলাম এখানে আমি এই পেস্ট করে দিব।
পেস্ট করার পরে এখানে একটা আমি রোবট নয়, এটাকে টিপ দিতে হবে ভেরিফিকেশনের জন্য। তারপরে একটা অপশন দেখতেন সাবমিট, আমি সাবমিটে ক্লিক করলাম। সাবমিট করলে প্রসেসিং হলো। এখন দেখেন প্রসেসিংটা কমপ্লিট হয়ে গেল। হুম, প্রসেসিং কমপ্লিট হলো। এখন এইখানে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখেন এখানে লেখা আছে get your best friend on the road to YouTube success, get to improve family and a collab to your go your YouTube channel and YouTube videos. আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এখানে তারা দিয়ে দিয়েছে। এখন কি করলাম, আমি যে লিঙ্কটা দিলাম এই লিঙ্কে আমার এই লিঙ্কটা কিন্তু চলে গেল অনেকজনের কাছে। কত জনের কাছে গেছে দেখতে পারতেছেন। আমি নিচে আসি, একাশি জনের কাছে কিন্তু আমার এই ভিডিওর লিঙ্কটা চলে গেছে এবং এই একাশি জনই আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার। ওকে, আপনি বুঝতে পারলেন একাশি জনের সাবস্ক্রাইবার আপনি কিন্তু পেয়ে গেলেন। এখন আসলে কি এই যে লিঙ্কটি আমরা দেখতে পাচ্ছি, এই লিঙ্কে কেউ ক্লিক করবে কিনা এবং এই লিঙ্কে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে কিনা, আর আদৌ কি এইসব লিঙ্কে আমাদের ভিডিও আছে কিনা, এটা দেখার জন্য আপনারা চাইলে কিন্তু এইসব লিঙ্কে ক্লিক করতে পারেন। আমি জাস্ট একটা লিঙ্কে ক্লিক করব, আমি ধরলাম আমি এই লিঙ্কটাতে ক্লিক করব। ওকে, আসলে দেখি এটাতে ভিডিওতে ভিউজ হচ্ছে কিনা। আমি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখতে পারতাছি আমি যেখানে আমি ক্লিক করলাম যে লিঙ্কটায়, এই লিঙ্কটায় ক্লিক করার পরে আমি এটাকে ড্যাশবোর্ড করবো, নাহলে বুঝতে পারবেন না। ওকে, করার পরে এখন এখানে দেখেন আমার এই যে এই ভিডিওটা কিন্তু আমার এখানে চলে আসলো। এখন যে কেউ এই ভিডিওটা দেখবে এবং আমার ভিডিওতে রিচ আসবে এবং এখান থেকে আমি সাবস্ক্রাইবার পাবো। আপনারা বিশ্বাস না করলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়াচ নাও কি আছে, ইউটিউব দেওয়া আছে। বুঝতে পারলেন যেহেতু যে এইভাবে কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইবার আমি বাড়িয়েছি, আপনিও পারবেন। এই ছিল আজকে ভিডিওটা, আশা করি ভিডিওতে অনেক কিছু শিখতে পারলেন। চ্যানেল সাবস্ক্রাইবার বানানোর আরও উপায় আছে, আপনারা যদি চান তাহলে আমি কিন্তু আস্তে আস্তে আপনার সাথে ভিডিও শেয়ার করবো। তাহলে সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আরেকটা জিনিস বলতে চাই, আমি কিন্তু যে কোনো সময় লাইভ আসতে পারি, আর আমি প্রত্যেক দিনই কিন্তু আপনাদের জন্য ভিডিও আপলোড করতেছি। আপনার ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।